আচ্ছা, অনেকে মঙ্গলগিরির কালেকশন দেখতে চেয়েছিল, এটা কিন্তু ওয়াও, এটা কি আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন যাচ্ছে। এটা কি যাচ্ছে দাদা? এটা আঁচল পোর্শন, সিল্ক ঘিচা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
সিল্কি
ওটা পুরো অল ওভার বডি, আর পাড়ের পোর্শনটা তোমাদেরকে দেখালাম, সিল্ক ঘিচা যাচ্ছে। প্রাইস বলবে দাদা?
হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা যাচ্ছে। পাড় কিন্তু ছোট বড় যাচ্ছে, কোমরের পাড়টা ছোট আর নিচের পাড়টা, পায়ের পাড়টা কিন্তু বড় যাচ্ছে। সিল্ক ঘিচার কালেকশন আজকের ভিডিওর প্রথম কালেকশন দেখালাম the glam girl চ্যানেলে। আশা করবো ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো এর মধ্যে কিন্তু তোমাদেরকে আমি কালার অপশন দেখাবো একটা একটা করে। আচ্ছা দাদা, আর দু একটা কালার দেখিয়ে দাও।
অ্যাশ কালার হবে, ইয়েলো হবে, ব্লু হবে, ব্ল্যাক হবে, আরো কালার হয়, রানি হবে,
আচ্ছা, একটু ইয়েলোটা দেখাও না খুলে। আচ্ছা, ইয়েলোটা একটু খুলে দেখাও, যেহেতু সরস্বতী পুজো সামনে আসছে তো ইয়েলোটা আমি খুলে দেখালাম তোমাদেরকে। আচ্ছা, এটা যাচ্ছে আরেকটা, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু পুরো ফুল অল ওভার বডি, পাড়েও কিন্তু কাজ যাচ্ছে, জানি না বুঝতে পারছো কিনা তোমরা ক্যামেরায়, সেলফের মধ্যে মিশে গেছে। এটা কিন্তু পাড়ের কাজটা যাচ্ছে, ঠিক আছে। আর দাম কিন্তু সেম যাবে, ঠিক আছে। পরে যাচ্ছে নেক্সট কালেকশন। আগের তো কালার অপশনসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এরপর নেক্সট কালেকশন যাচ্ছে একটা ব্লু এর ওপর, এটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
অল ওভার কাজ এরকম।
ওয়াও, এটা কি শাড়ি যাচ্ছে দাদা?
এটা ভাগলপুরি বাপ্তা।
ভাগলপুরি বাপ্তা যাচ্ছে, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার শাড়িটা। হ্যাঁ ঠিক আছে, ভাগলপুরি বাপ্তা,
একটা কালার দেখো, এটা চান্দেরির ওপর ব্লক প্রিন্ট আছে। হ্যাঁ,
ঠিক আছে। দাম কি দাম কি যাচ্ছে বললে?
এটা হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। দাম কিন্তু সেম যাচ্ছে। এর মধ্যে কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। স্টল নাম্বারটাও শেয়ার করে দেবো, স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু এই নাম্বার যাচ্ছে।
ওটা সাইন
হুম, আচ্ছা, কালারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এগুলো কিন্তু কালার যাচ্ছে,
এগুলো হাজার পঞ্চাশ।
ঠিক আছে। এগুলো কিন্তু কালার যাচ্ছে এক। নেক্সট
ওইগুলো
আচ্ছা, এটা বোধহয় আঁচল পোর্শনটা যাচ্ছে না, আর এটা বডি যাবে পুরো।
এটা আঁচল, এটা বডি,
ঠিক আছে, ঠিক আছে।
চান্দেরি সিল্কের,
চান্দেরি সিল্ক যাচ্ছে, দাম কি যাচ্ছে?
সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা চান্দেরি সিল্কের কালেকশন যাচ্ছে। আচ্ছা, এটার মধ্যেও প্রচুর অপশন তোমরা পাবে। আমি জাস্ট আরো দু একটা কালার খুলে দেখাবো। এই গ্রিনটা দেখাও না। ঠিক আছে, সেম প্রাইস যাচ্ছে। কালার অপশনসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কালার অপশনসগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে নেক্সট কালেকশন দেখাবো তোমাদেরকে। এটা কি যাচ্ছে?
এটা বাঁধনি আছে, সিল্ক বাঁধনি,
সিল্ক বাঁধনি।
মুখে এটা আঁচল আছে, এটা বডি আছে,
হুম, একটু একটু ঠিক করে ধরুন। হ্যাঁ, আচ্ছা, এটা আঁচলটা দেখতে পাচ্ছ, সিকোয়েন্সের ওয়ার্ক।
এটা পুরো অল ওভার বডি এরকম বাঁধনি করা থাকে।
এটা বাঁধনি বাঁধনি টাইপের অল ওভার বডিটা যাবে কিন্তু, ঠিক আছে। এটা দাম কি রয়েছে?
এটা সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা দাম যাচ্ছে মাত্র।
লিলেন বাটিকের ফার্স্টে
না, সেম একটু বর্ডারে আলাদা নেই, একটা কিনেছিলাম আমি, মানে ব্লু আর হ্যাঁ বর্ডারটা পিঙ্ক ছিল, সেরকমগুলো নেই।
আর বডি আলাদা না না এক কালার,
আর এই নীলটার কি কালার আছে?
তার
এইগুলোই না।
এই তিনটা কালার হবে।
আচ্ছা, এটা আঁচল পোর্শন, আর এই বাঁধনি স্টাইলটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। দাম কিন্তু সেম যাচ্ছে। এবার তোমাদেরকে কিন্তু একটা একটা করে কালার অপশনসগুলো আমি দেখিয়ে দেবো।
প্রাইস কিন্তু সেম যাচ্ছে। আচ্ছা, এটা কি শাড়ি যাচ্ছে দাদা?
লিলেন বাটি
আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে লিলেন বাটিক। আমি আরেকবার দেখাই তোমাদেরকে, লিলেন বাটিকের কালেকশন যাচ্ছে। এটা আঁচল পোর্শন যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে। সিলভার জারির পাড় যাচ্ছে কিন্তু সিলভার ওয়ার্কের ওপর। এটার প্রাইস কি রয়েছে?
ছশো পঞ্চাশ।
এটার দাম কিন্তু যাচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে এই যে এগুলো অপশনস রয়েছে না, এগুলো কিন্তু অপশন যাচ্ছে এটার মধ্যে। এটার মধ্যে আমাকে কয়েকটা কালার খুলে দেখাও না।
দেখাচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে প্রচুর অপশনস রয়েছে। প্রিন্টগুলো যেহেতু আলাদা আলাদা রয়েছে, আমি তোমাদেরকে জাস্ট চার পাঁচটা খুলে দেখাবো এটার মধ্যে। আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে এই টাইপের প্রচুর শাড়ি রয়েছে। স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ নাম্বারটাই দাদার রয়েছে, আর স্টল নাম্বার কিন্তু রয়েছে চারের সাতাশ। হাটে এসে ফোন করলে কিন্তু গাইড করে দেবে দেবেন উনি। দেখো না দাদা কয়েকটা কালার আলাদা আলাদা প্রিন্টে দেখাবে। হ্যাঁ, এটা আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু অল ওভার বডিটা যাচ্ছে, সেম যাচ্ছে, প্রাইসও কিন্তু সেম, দাম সেম যাচ্ছে, আর জিনিসও সেম যাচ্ছে। নিচের শাড়িগুলো কি অন্য?
ওগুলো কয়েকটা নিচে আছে লিলেন, কিন্তু ওটা ওগুলো আপনার ওগুলো তো না দেখানোই ভালো, কারণ কি ওগুলো পরবর্তীকালে স্টক পাবে না বেরোলে।
ও আচ্ছা, এই এই আচ্ছা এই কালারটা, এই কালারটা, এই গ্রিন কালারটা, এগুলো একটু দেখাবেন।
তো দেখবে তারপরে যদি কেউ এলো তখন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দুটো কালারের ওপর যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এটা বডিটা। হ্যাঁ, আঁচল আর পাড় কিন্তু কন্ট্রাস্টে যাবে। এটা কিন্তু বডির পোর্শনটা, আর এটা কিন্তু পাড়ের আঁচল পোর্শনটা। ঠিক আছে, এগুলো তো ব্লাউজ পিস হবে তো?
হ্যাঁ, এখানে যা শাড়ি আছে সব শাড়িতে ব্লাউজ।
প্রত্যেক কটাতে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, সব শাড়িতেই কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে। নেক্সট আরেকটা আনকমন কালার দেখাচ্ছি তোমাদেরকে, বেগুনি কালার।
এটা কিন্তু পুরো অল ওভার বেগুনি যাচ্ছে।
অল ওভার এরকম কাজ।
আচ্ছা, এটা পুরো অল ওভার কিন্তু পুরো অল বডিতে এরকম কাজ যাবে, পাড়ের পোর্শন, এটা কিন্তু আঁচল পোর্শন যাচ্ছে, সেম প্রাইস। আর এখানে কিন্তু অপশনস কিন্তু কালার অপশনস পাবে, পিঙ্ক পেয়ে যাবে, এই টাইপের প্রচুর কালার অপশনস কিন্তু মোটামুটি তোমরা পেয়ে যাবে। সব তো দেখানো সম্ভব না, প্রচুর কালার অপশনস রয়েছে। ব্লাউজ পিস ওটা।
মঙ্গলগিরি,
আচ্ছা, অনেকে মঙ্গলগিরির কালেকশন দেখতে চেয়েছিল, এটা কিন্তু যাচ্ছে মঙ্গলগিরির কালেকশন। এটা আঁচল পোর্শন, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা আর পাড়ের পোর্শনটা যাচ্ছে। মঙ্গলগিরির দাম কি রয়েছে?
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা যাচ্ছে দাম মাত্র মঙ্গলগিরির। এটাতে পাড়ের পোর্শনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। পাড়ের পোর্শনটা কিন্তু যাচ্ছে গোল্ডেন জারি ওয়ার্কের ওপর, ঠিক আছে।
এটা একটা কালার দেখাবো,
হ্যাঁ, মঙ্গলগিরি যাচ্ছে এগারোশো টাকা। আর এটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। এটাও মঙ্গলগিরি যাচ্ছে, এটা দেখতে পাচ্ছ আঁচল পোর্শন, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। দাম যাচ্ছে সেম। আর এর মধ্যে কিন্তু অপশনস পাচ্ছে। দাদা একটু হাত দিয়ে দেখিয়ে দেবেন হ্যাঁ অপশনগুলো।
কালার স্পট আছে এখানে, আছে কালার,
আচ্ছা, কালার সব আনেননি, কিন্তু যোগাযোগ করলে কিন্তু তোমাদেরকে কালার প্রোভাইড করে দেওয়া হবে।
কালার আছে, কালার হবে, আজকে কম আছে, মাল বিক্রি হয়ে গেছে,
আচ্ছা, আজকে কম এনেছেন, ঠিক আছে।
কালার বেশি নেই।
মঙ্গলগিরির কালেকশন গেল।
এখানে এই গোলাপিটা রয়েছে মঙ্গলগিরিতে,
আচ্ছা, একটা মঙ্গলগিরির মধ্যে গোলাপিটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে প্রচুর অপশনস রয়েছে। যে শাড়িগুলো তোমাদেরকে দেখানো হলো সেগুলোই কিন্তু এখানে একটা একটা করে স্যাম্পল রাখা হয়েছে। এই টাইপের কিন্তু প্রচুর অপশনস পেয়ে যাবে। এছাড়াও কিন্তু ইন্ডিগোর অপশনও রয়েছে। এরপরে নেক্সট কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এটা কি শাড়ি যাচ্ছে দাদা?
এটা তসর বাটি,
তসর বাটিক যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি, সরি এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তসর বাটিকের কালেকশন, দাম বলবেন সাড়ে আটশো টাকা কিন্তু তসর বাটিকের কালেকশন যাচ্ছে।
সাড়ে আটশো।
ব্লাউজ পিস কিন্তু প্রত্যেক কটা শাড়ির অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। তসর বাটিকের আর দু একটা কালার দেখি আজকের। আজকে কি আর কালেকশন রয়েছে? না, আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করবো। আর কালেকশন দেখিয়ে।
কি শাড়ি রে? এই দেখছো না খাদিম
চান্দেরি সিল্ক
খাদি সিল্ক নেই বাবু? খাদি সিল্ক
না,
ওটাও চান্দেরি। এগুলো কিন্তু খুব সুন্দর।
এদিকটা এদিকটা এটা আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, আর ওটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে, ঠিক আছে। এটার দামটা কি রয়েছে?
সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা। ভিডিও লাস্ট কালেকশন তাহলে শেয়ার করছি তোমাদের সাথে। এটা কি রয়েছে দাদা?
এটা সফট সিল্কের ওপর,
সফট সিল্কের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা গর্জিয়াস কালেকশন যাচ্ছে সফট সিল্ক। যারা নাকি সফটেড কালেকশন করতে পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট। আর এই দোকানে কিন্তু আচ্ছা এটা কিন্তু পুরো বডির পোর্শনটা যাচ্ছে, আঁচল পোর্শনটা ভেতর দিকে রয়েছে।
এটা বডির পোর্শন, আঁচলটা ভিতরে আছে।
খুব সুন্দর আর সোবার কালেকশন। পার্টটা দেখিয়ে দিই আমি তোমাদেরকে। আর এখানে কিন্তু হোলসেল রিটেল দুটোই কিন্তু অ্যাভেলেবল। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এর মধ্যে কালার অপশনস রয়েছে, ওখানে গ্রিন রয়েছে, আর ওখানে আরেকটা কিন্তু গোলাপি কালার রয়েছে, এটার থেকে একটু ডার্ক রয়েছে গোলাপি কালারটা, ওটা কিন্তু একটা গোলাপি কালার রয়েছে। এটা কিন্তু আজকের ভিডিও লাস্ট কালেকশন গেল। এটা দাম কি রয়েছে?
সাড়ে নশো।
এটা দাম কিন্তু রয়েছে সাড়ে নশো। আর এই দোকানটা যে শেয়ার করলাম তোমাদেরকে, এটা কিন্তু দাদার দোকান রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে দাদা যাচ্ছে, স্টল নাম্বার কিন্তু যাচ্ছে চারের সাতাশ। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। এই টাইপের প্রচুর কালেকশন পেতে হলেও তোমাদেরকে কিন্তু এই শপে আসতে হবে।